যতদিন যাচ্ছে রাজ্যে রেপ আর মার্ডারের কম্পিটিশন চলছে। মমতা ব্যানার্জির সরকারের আমলে প্রতিদিন এরকম ঘটনা ঘটছে। গত 14 বছরে প্রায় 48,000 রেপ মার্ডারের ঘটনা ঘটেছে। সরকার কিছু করতে পারছে না। হাওড়াতে এর একটা 13 বছরের নাবালিকার শ্লীলতাহানি করা হয়েছে, তার মাকে পর্যন্ত সিটি স্ক্যান রুমের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আমরা কোন রাজ্যে বাস করছি, বললেন দিলীপ ঘোষ।
13 বছরের মেয়েটির উপরে অ্যাটেম্প টু রেপ, তার শ্লীলতাহানি হয়েছে, তার জন্য অ্যারেস্ট হয়েছে একজন। তার বিরুদ্ধে আমাদের মহিলা মোর্চা এখানে ধর্ণা দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে চলেছে। 48,000-এর বেশি এরকম কেস গত কয়েক বছরে মমতা ব্যানার্জি সরকার থাকাকালীন হয়েছে রেপ মার্ডারের। কালকেও 3-4টে ঘটনা ঘটেছে একদিন। যত দিন যাচ্ছে যেন কম্পিটিশান লেগেছে। এখানে 13 বছরের মেয়েটির উপরে শ্লীলতাহানি হয়েছে। নিউটাউনে এক ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে গুলি মেরে। সেখানেই মাধ্যমে বর্ডারে 7 বছরের মেয়ের উপরে আর রেপ হয়েছে। এই যে ঘটনা ঘটে চলেছে, তার সঙ্গে সঙ্গে এই থানাতে ছাত্র আন্দোলনে 9 জনকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। তাদের খোঁজখবর নিতে এসেছিলাম আমি। কালকে কোর্টে অ্যাপেয়ার করা হবে। তো সরকার বিরোধী কণ্ঠকে বন্ধ করার জন্য, বিরোধী পার্টির লোকেদেরকে, বিরোধী আন্দোলনকে স্তব্ধ করার জন্য সমস্ত শক্তি লাগিয়ে দিয়েছে, পুলিশকে লাগিয়ে দিয়েছে, তাদের কেস দিচ্ছে, তাদেরকে জেলে ঢোকাচ্ছে। অথচ যারা খুলে আম মহিলাদের উপর অত্যাচার করছে, মেয়েদের উপর অত্যাচার করছে, তাদের ভালো করে টেস্টও করা হচ্ছে না। পুলিশ তাদের মধ্যে কেসও করতে পারছে না, অ্যারেস্টও করতে পারছে না, আটকাতেও পারছে না। এই 13 বছরের মেয়েটিকে হসপিটাল নিয়ে আসা হয়েছে এখানে হাওড়া। সেই মেয়েটিকে যখন মেডিকেল টেস্ট করা হচ্ছে, একজন যুবক করছে, সে টেম্পোরারি এমপ্লয়ি, তার বাড়ির কাউকে রাখা হয়নি, তার মাকেও বার করে দেওয়া হয়েছে, কোনো সাক্ষী নেই এখানে। বারবার এটা হয়েছে। আরজিকরের মামলা, সেই মহিলা যে ডাক্তারের বডি যখন টেস্ট হয় পোস্টমর্টম, সেখানে তার বাড়ির কাউকে রাখা হয়নি, একজন টিএমসির নেতা ছিল। যত ধরনের বেআইনি কাজ করে মহিলাদেরকে উৎপীড়ন করার চেষ্টা হচ্ছে, তার জন্য বারবার রাস্তায় নামতে হচ্ছে।
দাদা, টিএমসির পক্ষ থেকে সিবিআই।